আমি নিজেকে একটু হালকা করি।
নিজের জন্য বলে ভালো করে বানিয়েছো আজকে।
যথেষ্ট কষ্টের কাজ করে দেয় তো সেই জন্য ভালো। নিচে এসেছিলাম জামা কাপড় দেওয়ার জন্যে। আজকে সকাল সকাল মোটামুটি সব কাজই হয়ে গেছে। এদিকে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। এই ফুলটা দেখো কি সুন্দর। আর এবার উপরে গিয়ে ঠাকুরকে একটু ফুল জল দেব। কি করছো?
খাওয়া চালু করে দিয়েছি।
ভালো করেছো। আজ সকালবেলায় মণ্ডলবাবু খাচ্ছে খেজুর, বাদাম আর কিশমিশ। আসলে ও বলছে আজকে সকালে ব্রেকফাস্ট করবে না, আর আজকে যেহেতু রবিবার, আজ একটু সকালবেলায় স্বস্তি, অত তাড়াহুড়ো থাকে না। ও এখন বেরিয়ে যাবে। আমি বলছি এসে একটা চিলা খেও, কিন্তু না, উনি খাবে না। তুমি সত্যি চিলা খাবে না? আমি কিন্তু ওই কোয়াশ দিয়ে করব।
তুমি খাও।
ঠিক আছে, আমি সত্যি সত্যি করবো না কিন্তু।
ওজন বেড়ে গেছে বাড়িতে 3 কেজি।
ঠিক আছে, না খেয়ে খেয়ে কম করো। গতকাল মণ্ডলবাবু ঠাকুরকে ধূপদীপ দেখিয়েছিল, তো ও যেদিনই পুজো দেয় ফুলটা দেখো এভাবে দেয়। আজকে সকাল সকাল আমার সমস্ত কাজ কমপ্লিট। এখন বোধহয় 7:45 মতো বাজে। আর কাজগুলো হয়ে গেছে বলে না ভীষণ ভালো লাগছে। কাজ বলতে বিশেষ কিছু নয়, ওই সকালবেলায় উঠে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, জামা কাপড় কাচা, বাসনটা তো রাতেই ধুয়ে রাখি, তো জামা কাপড়গুলো নিচে দিয়ে এসেছি, স্নানও করে নিয়েছি, আজ আবার একটু শ্যাম্পুও করেছি। আর তারপর নিচ থেকে কয়েকটা ফুল এনে ঠাকুরকে একটু ধূপদীপ জ্বালিয়ে এলাম। আর এখন চলে এসেছি রান্নাঘরে। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে সকাল সকাল কাজ হওয়ার পেছনে কিন্তু একটা কারণও আছে। আসলে কালকে একটু দেরি করে ফেলেছিলাম, তো সেই জন্য আজকে আর সকালবেলায় ঘুম আসছিল না। এই রবিবারটা আসলে না একটু স্বস্তি পাওয়া যায়, একটু দেরি করে ঘুম থেকে ওঠা যায়, কিন্তু আজকেই আমার 5টা থেকে আর ঘুম আসছে না। তো সেই জন্য আমি উঠে পড়েছিলাম। মণ্ডলবাবু বলছে আর একটু ঘুমো, আমি বললাম না, আজ আর ঘুম আসছে না। তো এরকমই হয় বোধ হয়। তো যাই হোক, এখন চলে এসেছি রান্নাঘরে। মণ্ডলবাবু তো বলে গেল ও আজ সকালে ব্রেকফাস্ট করবে না। ও ওই যে বাদাম, কিশমিশ, খেজুর, নাড়ু এগুলো খেয়ে গেল। নাড়ু খেতে ওর খুব ভালো লাগছে, নাড়ুগুলো সত্যিই খুব ভালো হয়েছে। তো এখন আমিও খাবো বাদাম, কিশমিশ, খেজুর, আর তারপর আমি খাবো একটু চিলা। ও যতই না খাক আমি তো খাবো। তো আজকে চিলাটা একটু নতুনভাবে বানাবো। নতুনভাবে কিছুই না, কালকে যেমন কোয়াশের বড়া করেছিলাম, আজকে ওই কোয়াশ দিয়ে আমি চিলা করব। জানি না আমি শব্দটা ঠিক বললাম কিনা, যদি ভুল বলে থাকি একটু ঠিক করে দিও। তো এখন আগে এগুলো খাই।
ড্রাই ফ্রুটস খেয়ে আমি চলে এসেছি এই ঘরে। চিলাটা একটু পরে বানাবো, সেই সাথে চুলটা একটু আঁচড়ে নিয়েছি। আর কি যে হেয়ার ফল হচ্ছে, সামনেটা আমি পুরো টাক পড়ে গেলাম, আর ঢাকার উপায় নেই। কি করবো বলো, কিছু করার নেই। এটা নিয়ে আমি খুব একটা চাপ নিচ্ছি না, কারণ চাপ নিলে না যে কটা আছে সে কটাও চলে যাবে। এমনিতেই আমার বর সারাক্ষণ আমাকে বলে যে তুমি অযথা চিন্তা করে চুলগুলো হারাচ্ছ, যখন চুলগুলো তোমার চলে যাবে তখন তুমি আফসোস করবে যে আমি এই সমস্ত জিনিস নিয়ে কেন চিন্তা করতে গেছি, যেটা ও এখন বোঝে ওর চুলগুলো যাওয়ার পরে। ও সবসময় বলে যে দেখো আমি অযথা চিন্তা করে আমার চুলগুলো হারিয়েছি, আমার জীবনে কোনো উপকার হয়নি, তো তুমিও কিন্তু পরে পস্তাবে। আমি জানি পস্তাবো, কিন্তু আমার জীবনের একটা সমস্যা কি জানো তো, আমি কোনো সম্পর্ক থেকে না সহজে বেরিয়ে আসতে পারি না। এটা আমার জীবনের সবথেকে নেগেটিভ দিক। তোমরা হয়তো আমার এই কথাগুলোকে বুঝতে পারো না যে আমি কি থেকে কি বলছি। সবটা কি খুলে বলা যায় বলো তো? যায় না, যায় না। আর কিছু কষ্ট এমন হয় না যেটা সহ্যও করা যায় না। তো সেই জন্যে কখনো কখনো বিষয়গুলোকে খোলাখুলি না বলে নিজের মনটাকে হালকা করার জন্য যতটুকু বলা যায় ততটুকু বলে আমি নিজেকে একটু হালকা করি, এটাই হলো ব্যাপার। আর আমার যখন খুব খারাপ লাগে তখন না আমি এই ঘরের এই জায়গাটায় এসে বসি, আমার খুব ভালো লাগে। আমার ঘর থেকে পুরো জঙ্গলটা দেখা যায়, আর এই নিস্তব্ধ জঙ্গলটাকে দেখে না আমার মনটা অনেক সময় শান্ত হয়ে যায়, আমার ভালো লাগে। এখন প্রায় 9টা বাজতে চললো, আমি আবার চলে এসেছি রান্নাঘরে। আর এখন চিলার ব্যাটারটা রেডি করব। তবে ভাবছি একটু বেশি করেই করব, আমি খাবো ও খাবে না, ভালো লাগে বলো তো। আর আজকে ও 10টার মধ্যে চলেও আসবে, তো ভাবছি একটু বেশি করে করে রাখি, যদি খায় খাবে, আর যদি না খায় তাহলে পরে আমি খেয়ে নেব। আবার বেশিবার বলতেও ভয় লাগে জানো, বেশি খাওয়ার কথা কিছু বললে না এমন খ্যাক খ্যাক করে ধরে শিয়ালের মতো, কি আর বলবো সে কথা। দেখে বোঝা যায় না, কোনো মানুষকে দেখে বোঝা যায় না, যে যার সঙ্গে থাকে সে তাকে চেনে, বুঝেছো তো? যাই হোক চলো।
এই যে একটুখানি গাজর, একটুখানি কোয়াশ, একটা বরবটি, একটা পেঁয়াজ, দুটো লঙ্কা আর এক কোয়া রসুন নিয়ে নিয়েছি। আর এবার এগুলোকে একটু চপারে কেটে নিই। চিলাতে আমি কিন্তু পেঁয়াজটাই বেশি ব্যবহার করি, রসুন কিন্তু ব্যবহার করি না, তবে আজ ইচ্ছে হলো তাই দিলাম। সমস্ত কিছু সুন্দর করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেসন আর আটা, পরিমাণ মতন লবণ, হলুদ আর একটু জিরে গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু দেবো না। আর এবার জল দিয়ে এটাকে ভালো করে একটু মেখে নেব। তো চলো ব্যাটারটা রেডি। আর এবার এটাকে ভাজতে বসিয়ে দিই।
দেখি দেবা উঠলো কিনা। কায় দেবা? Good morning, good morning. अरे बाप रे, खाना खा रहे हो? खाना खा रहे हो? ठीक है, खा के आओ, खा के आओ बेटा, खा के आओ।
पानी निकल रहा है बाहर से अभी। कौन आया अभी? पंडा मौसा।
देवा को चीला खाना है? হ্যাঁ, এটা এবার আস্তে আস্তে ভাজা হোক, আর আমি এবার এটা খাবো। এবার একটু খেয়ে দেখি। দারুণ লাগছে, দারুণ। একবার বানিয়ে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে।
গোটা হবে।
সবে স্নান হলো?
दिखाओ ये क्या है?
क्या सुनो एक बार, क्या है
हैं? कौन?
क्या
ये पट्टा है वो जो लाठी जैसा बदबू आता है वही। प्रसाद क्या प्रसाद क्या बोले?
মণ্ডলবাবু তো চলে এসেছে, আর সঙ্গে নিয়ে এসেছে এই গন্ধযুক্ত পাতা। খাবে কি?
দাও।
আসলে কি বলতো, দেখে লোভ লাগছে। এটা এতটাই লোভনীয় জিনিস, যেই দেখবে তারই লোভ হবে। এই লোক বলেছিল খাবে না, আর এখন দেখো ভাজতে শুরু করেছে। আমি ভেজে দিচ্ছি, নাও নাও, আমারটার থেকে একটু দিলাম তোমাকে। কেমন লাগছে?
নিজের জন্য বলে ভালো করে বানিয়েছো আজকে নাকি?
নিজের জন্য না, আমি প্রত্যেকদিনই ভালো করে বানাই।
হ্যাঁ
যদি সবজি থাকে তাহলে একটু বেশি ভালো লাগে। আজকে প্রচুর সবজি দিয়েছি। সব থেকে বড় ব্যাপার ওই কোয়াশটা দিয়েছি। আমি না কোনো দিন ভাবিনি জানো যে আমি কোনোদিন কোয়াশ খাবো।
দাও একটু
কি কি বললে, কি বললে?
দাও।
বাবা চেয়ে খাচ্ছে। তোমারটার থেকেও তাহলে আমাকে ভাগ দেবে। তুমি আগে খাও, তুমি আগে খাও। না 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 না, তুমি আগে খাও।
আরে না,
আমারটার থেকে খেয়েছে বলে না আমাকে আগে দিচ্ছে। তো ওকে আমি একটু মাংসের ঝোলও দিয়েছি, আর সেই সাথে মাংসও দিয়েছি, শুধু ঝোল দিইনি কিন্তু।
ভালো না,
সস দিয়ে খাবে? এতখানি কি করে ঢুকাবো গো মুখে?
এটুকু পারবে না, বড় করে হা করো তো। তুমি ছিলে না, আমি দেবুকে নিয়ে আসতাম, বেটা বড় হা বড় হা, দেবু বড় করে, আর বড় এক চামচ ডিম মুখে দিতাম, দেবু খেয়ে নিত।
ও ডিম খাবে, ওর জন্য একটা ডিম সিদ্ধ বসাবো।
না
আগে মণ্ডলবাবু চিলার কথা বললে কত কিছু বলতো, আর সেই মানুষ এখন নেচে নেচে চিলা খাচ্ছে।
দেবুকে খানা হ্যায়?
खत्म नहीं है, बना रहा है, आंटी बना रहा है।
ইয়েলো।
गरम गरम बेटे गरम।
গরম গরম। দেবুও প্রথমে খেতে চাইছিল না, আর এখন একটুখানি টেস্ট করার পর নিজেই হা করছে, একদম আঙ্কেলের মতো। দেবার জন্যে একটা ডিম বসিয়ে দিই, আমাদের দুজনার জন্যে একটু চায়ের জল বসালাম।
क्या हो गया? खेलने जाना है, खेलने के लिए जाना है बेटे, बाद में ले जाऊंगा, शाम को मैं नहा धो के ले जाऊंगा, ठीक है? मैं नहा के खाना खा के देबू को खेलने के लिए ले जाऊंगा।
বাইরে বাচ্চারা খেলছে তো ওর মনটা খারাপ করছে, ও ভাবছে কিট্টুও খেলতে গেছে। এবার দুজনা চাটা খাই।
কি লাগাবো বলো তো? এলোভেরা জুস দিয়ে লাগিয়ে দিই, লাগিয়ে দাও তো।
অ্যালোভেরা জেল আছে, আমি লাগিয়ে দিচ্ছি। অ্যালার্জি উঠে গেল মনে হচ্ছে।
ও ठीक है, बैठो बैठो।
আঙ্কেল ঘরে থাকলে আর কিচ্ছু লাগে না, কোনো খেলনাও লাগে না, এইভাবেই সারাদিন খেলা করে, শুধু ওকে বসে থাকতে হবে। আমার কাছে আসবে না অতটা, শুধু আঙ্কেল। দেবা মেরে পাস আও বেটা, মেরে গোদি মে बैठো।
आंटी का गोद में बैठो, आंटी की गोद में बैठो,
ওই দেখো আমার কোলে বসবে না, আঙ্কেলের কোলে বসছে।
आंटी की गोद में जाओ।
দেখেছো? দেখো
मेरा से में गंदा है।
আমার কোলে এলো না।
आंटी आपको दवाई खिलाया, आंटी आपको चीला खिलाया, आंटी आपके लिए अंडा बॉईल किया। जाओ आप आंटी के पास जाओ, जाओ बेटा।
এখন বাজে 11টা, আর আমি চলে এসেছি রান্নাঘরে। দুপুরে রান্না বান্না করব। মণ্ডলবাবু ওদিকে স্নান করতে ঢুকেছে। আজ দুপুরে তেমন কিছু রান্না করব না, রাতের মাংস খানিকটা আছে, আর সেই সাথে একটু ভাত করব। আর মণ্ডলবাবু যে গন্ধযুক্ত পাতা নিয়ে এসেছে, এই পাতাটা বাটা করব। এই পাতা কি করে খেতে হয় এর আগের বার যখন এসেছিলাম তখন তো আমি জানতাম না, তবে এখন জানি। আর যেটা জানি সেটা আজ তোমাদের সাথেও শেয়ার করব। যারা আমার মতো জানতে না তারাও আজ জেনে যাবে যে এটা খেতে কত ভালো লাগে। সত্যি বলছি, এই পাতা যে আমি কোনোদিন এত ভালোবেসে খাবো আমি ভাবিনি। এই ভালোবাসাটা জন্মেছে আমার চুমকির শাশুড়ি মায়ের জন্যে। তোমাদের বলেছিলাম না আমরা চুমকির বাড়িতে গেছিলাম, তো সেদিন ওদের বাড়িতে গিয়ে এই পাতাটা বাটা খেয়েছিলাম। জেঠিমা বলে দিয়েছে রেসিপিটা, চুমকির কাছে ফোন করে আরও একবার জেনে নিলাম। আর এবার চলো শুরু করা যাক। আগে পাতাটাকে ভালো করে একটু ধুয়ে নেব। পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে চালটা ধুয়ে বসিয়ে দিলাম। আর এবার পাতাটা একটু বেটে নিই।
এই পাতা বাটার কাজটা কিন্তু যথেষ্ট কষ্টের। পাতাটা মোটামুটি বাটা হলো। এবার দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন আর দিলাম 3টে কাঁচা লঙ্কা, একটুখানি লবণ, আর এবার এটাকে বেটে নেব। সমস্ত কিছু ভালো করে বেটে নিয়েছি। আর এবার এটাকে একটা বাটিতে তুলে নেব। এবার এই লেবুটার থেকে একটুখানি কেটে নেব আর এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দেব, আর দেবো একটু কাঁচা তেল। আর এবার ভালো করে একটু মিশিয়ে নেব। ব্যাস, আর কিচ্ছু করার প্রয়োজন নেই। এবার এটাকে গরম ভাতের সঙ্গে খেতে হবে। মণ্ডলবাবুকে একটু টেস্ট করাই, দেখি সব কিছু ঠিক আছে কিনা। একটুখানি টেস্ট করে দেখো না,
ভালো লাগছে তো?
সেদিনের মতো লাগছে। अभी अंडा खाना है, मम्मी को देके आओ। अभी अंडा खाना है।
वो नहीं दे रहा है मुझे, घर में पकड़ रहा था, रो रहा है।
नहीं प्लीज देवा, मम्मी को देके आओ बेटा, आपको अंडा खाना है, जाओ।
मम्मी को देख के आओ। देबू,
अंकल बोल रहे हैं जाओ।
देबू
कौन खाएगा?
ठंडा लगा, जल्दी आओ, ठंडा खाना। बंदर खा जाएगा, किट्टू खा जाएगा अंडा।
कवर दे दो एक का पूछ है तो
बड़ा।
দেবা ঘরে চলে গেছে। আমাদের দুপুরের খাবারটা বেড়ে নিয়েছি, গরম ভাত, গন্ধযুক্ত পাতা বাটা আর চিকেন। আর কিচ্ছু করিনি, কালকে ডাল করেছিলাম, ডালটা আমাকে রাতে ফেলতে হয়েছে জানো তো, সেই জন্যে ও আজকে বলেছে শুধু ওই পাতা বাটো আর চিকেন আছে ওটা দিয়েই খাবো। তো এখন আমরা এটা দিয়ে খাই। এই দেখো পান্ডা দাদা এসে আবার মাটন দিয়ে গেল। দাদা নিজে রান্না করেছে। সোনা চিকেন মাটন মাছ কিছুই খায় না, শুধু ডিমটা খায়, তাও দাদার সাথে বিয়ে হওয়ার পর শিখেছে। তো মাটনটা দাদাই রান্না করেছে। চিকেন আনলেও না দাদাই রান্না করে, সোনাও রান্না করে দেয়, এমন নয় যে রান্না করে দেয় না। তো আমি যখন ছিলাম না তখন আমার ঘরে মণ্ডলবাবু আর দাদা রান্না করতো। তো এখন তো আমি চলে এসেছি, এখন আমিও রান্না করে দিতে পারবো। আজকে না সোনাদের জন্য যে গিফটগুলো আমি এনেছিলাম সেগুলো দিয়ে দেবো, তবে তার আগে তোমাদেরকে একটু দেখাই।
এই দেখো, এই শাড়িটা আমি সোনার জন্যে কিনেছি। ওর আমাদের ওদিককার শাড়ি পরার খুব ইচ্ছে ছিল, ওর ইচ্ছেটা আমি আগের বার যখন এসেছিলাম তখন জানিয়েছিল। তো ওর তো অ্যানিভার্সারি ছিল সেই সময়, তো আমাদেরকে ও খাইয়েছিল, তো তখন ওর গিফটটা ডিউ রয়ে গেছিলো। তো এই যে এই শাড়িটা আমি এনেছি, এটা হলো আঁচল আর এইটা হলো বডি, পুরো বডিটাই এরকম। আর তখন না কিট্টুরও জন্মদিন ছিল, তো ওকেও কিছু দেওয়া হয়েছিল না, ওর জন্যে আমি এই ফ্রকটা নিয়ে এসেছি। তবে একটা চিন্তার বিষয় হলো ওর এটা হবে কি না, দেখা যাক হয় কি না। এইটা হলো দেবার, তো মায়ের জন্য এনেছি, মেয়ের জন্য এনেছি। পুচকুটাকে কি করে বাদ দিই বলো তো, তো ওর কোনো উপলক্ষ নেই, এমনি আমি নিয়ে এসেছি ওর জন্যে। এই যে এটা, তো এখন ওদেরকে দিয়ে আসি। সোনা,
मैं चाहिए, मैं मुझे
हाँ
मुझे बुला रहे हो?
हाँ, सच में एक छोटा सा तोहफा मेरी तरफ।
सच है?
देखो उसका वाला होगा या नहीं होगा।
Thank you ji,
आओ रुको, पहना के देखते हैं किट्टू को।
thank you.
किट्टू का वाला मुझे डाउट है। बर्थडे था ना उसका, ये पहन के आओ, ये पहन के आओ जल्दी, देखो होता है कि नहीं होता है। देवा ये आपका है,
साड़ी बहुत अच्छा है जी, इसका पापा फेवरेट कलर है।
पसंद है? भैया का पसंदीदा कलर है ना, आपने बताया था इसलिए
हाँ ये कलर। Thank you जी।
पसंद है बच्चे।
बाबू
अच्छा लगा?
इसको
दिखाओ किट्टू, अच्छा लग रहा है सच
अच्छा लगेगा
ये लो लो इसको लो,
में। ये देबू का लो।
चलो सो जाते हैं, चलो।
देवू का, लेकिन सही से लाए देखो बाबू।
<laughs> किट्टू आपको पसंद आया बेटा?
मुझे साड़ी बहुत पसंद आया, thank you.
আজকে আঙ্কেলের সঙ্গে ঘুমানোর জন্য চলে এসেছে। আঙ্কেল এখন ঘুম পাড়াচ্ছে। মণ্ডলবাবু আজকে ঘুম পাড়ানোর চেষ্টা করলো, খানিকক্ষণ থেকে চলে গেল। दोपहर में सोया था?
ये हाँ।
सोया था? চলে এসছো? মণ্ডলবাবু বাজারে গেছিল, চলে এসেছে। মণ্ডলবাবু বাজার থেকে 4টে লেবু, একটু বাদাম, একটা মূলো শাক, আর এই যে মুড়ি, আর সেই সাথে শিম, আর এই হলো একটা ছোট্ট কলগেট। তো এগুলোই নিয়ে এসেছে। এমনিতে সবজি আছে, তবে মুড়িটা ছিল না। আমি এবার মুড়ি মাখবো আর মুড়ি খাবো, আমার ভীষণ খেতে ইচ্ছে করছে। তুমি খাবে মুড়ি?
না আমি মুড়ি খাবো না, আমি চা খাবো আজকে।
খাসির মাংস খাবে তো, সেই জন্য পেটটাকে একটু রেস্ট দিচ্ছ নাকি?
সকালে চিকেন খেয়েছি, এখন আর মাটন খেতে হয়, তো পেটটা খালি করতে হবে আমাকে।
ঠিক আছে করো, কিন্তু আমার মুড়িটা খাওয়ার জন্যে প্রাণটা যায় যায় অবস্থা। মণ্ডলবাবু বাজার থেকে শাক আনলে না এই কাজটা বলা লাগে না, ও শাকটা আনবে, নিজে ফ্রেশ হবে, তারপর বসে পড়বে শাকটাকে বেছে রাখার জন্যে। এটা খুব ভালো গুণ আমার বরের, কাজ করে দেয় তো সেই জন্যে ভালো। যদি না করে দিত তাহলে বলতাম। আমি পেঁয়াজ লঙ্কা টমেটো দিয়ে বেশ খানিকটা মুড়ি মাখিয়ে নিয়েছি। বিশ্বাস করবে না আমার যে কি মুড়ি খেতে ইচ্ছে করছিল সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না।
সেই কথায় আছে না, নাই ঘরে খাই বেশি, ঘরে কিছু না থাকলে সেটা খাওয়ার ইচ্ছে না প্রবল হয়। তো আমারও সেই অবস্থা ছিল। এমনিতেই আমি মুড়ি খেতে খুব ভালোবাসি, আমি না আমরা মুড়ি হলেই আমাদের হয়ে যায়। নেবে একটু? নাও, একবার নাও, একবার নাও, জায়গা থাকবে তোমার পেটে, চিন্তা করো না।
না না, এখন খাবো না।
বাবা পেটটাকে রেস্ট দিচ্ছে।
ये तो सस्ता है, आप ऐसे सिर्फ धोने के लिए, साफ करने के लिए इसको यूज करना। मैं पनीर फाड़ने के लिए कभी कभी दूध में यूज करती हूँ।
क्या लाए हो? विनेगर?
आपका रोज वाटर है मेरे पास, अभी देख रही थी।
हाँ तो रहने दो,
नहीं आप लोग
बाद में दे देना।
नहीं यूज नहीं करती ना मुझे
अंकल को दे के आओ,
लो, thank you.
सीढ़ी गोल गोल लाके इधर।
दे दिया अंकल को। দেবা আমাকে ভিনিগার দিতে এসেছে। ওর মা প্রচুর গ্রসারি অর্ডার করেছিল অনলাইন, তো আমার জন্য এটা অর্ডার করেছিল, তো দেবু সেটা দিতে এসেছে। আর এখন আঙ্কেলকে বলছে কিসিম কিসিম খানা है দেবু কো, কিসিম দেবা।
दो किसिम दो।
রাতের জন্যে আলু সিদ্ধ ভাত বসানো হয়েছে। আর এখানে দেখো আমার কাজ আজকে বেড়েছে, মাঝে মধ্যেই বাড়ে, তোমাদেরকে দেখানো হয় না, মানে এই ঢাকনাটা দিয়ে ঢাকা থাকলেই ব্যাস। এদিকে মণ্ডলবাবু মাটন গরম করেছে, সেই সাথে একটা পোকাও গরম করে নিয়েছে। রাতের খাবার বেড়ে নিয়েছি, আমার হলো ঘি আলু সিদ্ধ ভাত আর মণ্ডলবাবুর মাটন আর ভাত।
আজকের মতো রান্নাঘরের গল্প শেষ, সেই সাথে ভ্লগটাও শেষ করব। এই যে ছোট মণ্ডল চলে এসেছে, ওর বাবা মা ওকে ছোট মণ্ডল বলে। এখন আঙ্কেলের সঙ্গে খেলা করবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.
Tata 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 बोल दो।
Deba गुड नाइट बोलो, पहले पहले गुड नाइट बोलो। अब बाय करो, बाय करो, टाटा करो, बाय।
हाँ ठीक।
एक किसी दे दो बेटा, एक किसी दे दो आंटी को। हाँ, अंकल को थोड़ा प्यार करो।
देवा, अंकल को थोड़ा गोदी में ले लो। देवा।
अंकल को क्या गोदी में लगा, वो अंकल गोदी में आ गया। अच्छा अच्छा, किसी दो।
মা।
मेरे को एक दो।